একাই পাঁচ উইকেট নিয়ে পাকিস্তান অল্পতেই গুটিয়ে দিলেন হাসান মাহমুদ। গতির ঝড় তুলে পাক ব্যাটারদের বুকে কাঁপুনি ধরিয়ে দিয়েছেন তরুণ পেসার নাহিদ রানা। জাকির হাসানের বিধ্বংসী ব্যাটিং আর সাদমান ইসলামের দায়িত্বশীল ব্যাটিংয়ে জয়ের সুবাতাস পাচ্ছে বাংলাদেশ। তবে পঞ্চম দিনে টাইগারদের জন্য অপেক্ষা করছে বড় চ্যালেঞ্জ আর রোমাঞ্চকর একদিন। পাকিস্তানকে হোয়াইট ওয়াশের লজ্জায় ডোবাতে মরিয়া শান্ত সাকিবরা। পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচে দশ উইকেটের জয় পেয়েছিল বাংলাদেশ। সেই পারফরম্যান্সের ধারাবাহিকতা দ্বিতীয় ম্যাচেও ধরে রেখেছে টাইগাররা। এতে সিরিজ জয়ের সুবাতাস পাচ্ছে শান্ত বাহিনী, আর হোয়াইট ওয়াশের শঙ্কায় রয়েছে পাকিস্তান। জয়ের জন্য মাত্র একশো তেতাল্লিশ রান দরকার সফরকারীদের। হাতে রয়েছে পুরো একটি দিন এবং দশ উইকেট। রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে দুইশো চুয়াত্তর রানে অল আউট হয়ে বাংলাদেশকে দুইশো বাষট্টি রানে থামিয়েছিল পাকিস্তান, কিন্তু দ্বিতীয় ইনিংসে সুবিধা করতে পারেনি তারা। একশো বাহাত্তর রান তুলতেই অল আউট হয়েছে স্বাগতিকরা। এতে একশো চুরাশি রানের সহজ লক্ষ্য পেয়েছে বাংলাদেশ। জবাব দিতে নেমে শুরুর পর চা বিরতিতে গেল বাংলাদেশ দল। ফিরে এসে মাত্র এক ওভার হওয়ার পরই খেলা বন্ধ হয়ে গেল আলোক স্বল্পতায়। মাঠের সব ফ্লাড লাইট জ্বালিয়ে দেওয়া হলেও খেলা চালানো সম্ভব হয়নি। প্রায় এক ঘন্টা অপেক্ষা করলেও অবস্থার উন্নতি না হওয়ায় চতুর্থ দিনের খেলা সমাপ্ত ঘোষণা করে আম্পায়ার। দ্বিতীয় ইনিংসে সাত ওভার ব্যাট করে কোনো উইকেট না হারিয়ে বাংলাদেশের সংগ্রহ বিয়াল্লিশ রান। দ্বিতীয় ইনিংসে একশো পঁচাশি রানের জয়ের লক্ষ্য থেকে একশো তেতাল্লিশ রান দূরে রয়েছে তারা। দুই ওপেনার জাকির হাসান তেইশ বলে একত্রিশ রানে ও সাদমান ইসলাম উনিশ বলে নয় রানে অপরাজিত আছেন। এখান থেকে পঞ্চম দিনের খেলা শুরু করবে তারা। সোমবার চতুর্থ দিনের শুরুটা ভালো করেছিল তৃতীয় দিনে দুই উইকেট হারানো পাকিস্তান। তবে নয় ওভার পরেই ছন্দ হারায় পাকিস্তান। বিশ রান করে সাইম আয়ুব তাসকিনের বলে আউট হলে আটাশ রান করে তার দেখানো পথে হাঁটেন পাক অধিনায়ক শান মাসুদ। নাহিদ রানার গতিতে পরাস্ত হন এই পাক ব্যাটার। এদিন ব্যাট হাতে আলো ছড়াতে পারেননি বাবর আজমও। আঠারো বলে এগারো রান করে নাহিদ রানার দ্বিতীয় শিকার হন এই তারকা ব্যাটার। এতে দলীয় পঁয়ষট্টি রানে পাঁচ উইকেট হারিয়ে চাপে পড়ে পাকিস্তান। তবে সাউদ শাকিলকে সঙ্গে নিয়ে প্রতিরোধ করার চেষ্টা করছেন রিজওয়ান, কিন্তু দুই রান করে নাহিদ রানার তৃতীয় শিকার হন শাকিল। এরপর মোহাম্মদ রিজওয়ানের ক্যাচ মিস করেন সাদমান। সেই সুযোগে প্রতিরোধ গড়ে তোলেন এই তারকা ব্যাটার। তাকে যোগ্য সঙ্গ দেন আঘা সালমান। তবে মধ্যাহ্নভোজের বিরতি থেকে ফিরে রিজওয়ানের প্রতিরোধের দেয়াল ভেঙে দেন হাসান মাহমুদ। সাঁইত্রিশতম ওভারের পঞ্চম বলে রিজওয়ানকে ক্যাচ আউট করেন তিনি। পরের বলেই মোহাম্মদ আলী আউট হলে খেলায় ফেরে বাংলাদেশ। শেষ দিকে দলের হাল ধরেন আঘা সালমান, কিন্তু মীর হামজাকে সাজঘরে ফিরিয়ে নিজের ফাইফার পূরণ করেন হাসান মাহমুদ। সেই সঙ্গে একশো বাহাত্তর রানের অল আউট হয় পাকিস্তান। এতে একশো চুরাশি রানের লক্ষ্য পায় টাইগাররা। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ পাঁচ উইকেট শিকার করেন হাসান মাহমুদ। আরেক তরুণ পেসার নাহিদ রানা নেন চার উইকেট। বাকি একটি উইকেট শিকার করেন তাসকিন। প্রিয় দর্শক বন্ধুরা, বাংলাদেশ কি পারবে পাকিস্তানকে তাদের ঘরের মাঠে হোয়াইট ওয়াশের লজ্জা দিতে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটা অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে।